তোমাদের রব নই? তখন আমরা বলেছিলাম, সকলেই বলেছিলাম, আদম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত মানুষগুলি আসবে সকল রূহগুলি বলেছিলাম ক্বালু বালা, জি আপনি আমাদের রব। আজকে এসে বেঈমানি করছেন, ওয়াদা ভঙ্গ করছেন, এখন রব মানছেন নেতাকে, রব মানছেন রাষ্ট্রকে। রব মানে কি? এই কথা আমি মসজিদে অনেকবার বলেছি, রব মানে সব, রব মানে সব। অতএব সাবধান হে যুবক, তোমরা এ সমাজের ভবিষ্যৎ। তোমরা নষ্ট হয়ে যাচ্ছ এই মোবাইল নিয়ে, নষ্ট হয়ে যাচ্ছ মোবাইল নিয়ে, পড়ালেখা করছো না, বাপ মায়ের কথা শুনছো না, তোমরা বেয়াদব থেকে বেয়াদব হয়ে যাচ্ছ। আমরা ছোট থেকে কেমন ছিলাম, মুরব্বীরা ছোট থেকে কেমন ছিল, এখনকার ছেলেরা ছোট থেকে কেমন রয়েছে। তোমরা বেয়াদব না হয়ে, তোমরা আমাদের ভাই, তোমরা আমাদের সন্তান, তোমরা কোরআনকে পড়ো। মোবাইলে তো কোরআন রয়েছে, আমি তো গাড়িতে বসে যখন একটু সময় পাই তখন তো কোরআনটা পড়ি, মোবাইলে তো কোরআন রয়েছে। এটা না করে কিসের টিকটক আর ফেসবুক আর কি কি সব ইত্যাদি, অতগুলি নাম আমি বলতে পারি না, কিসের কিসের গ্যাম কি কি আছে অনেকগুলি নাম বলছে, আমি এতগুলি বলতে পারি না। এগুলি নিয়ে ব্যস্ত রয়েছো। এটা কারা তৈরি করেছে জানো? যারা আজকে ফিলিস্তিনকে মারছে, যারা আজকে লেবাননকে মারছে, যারা আজকে ইরানের মুসলিমদেরকে মারছে, ইসরায়েল ইহুদি, তারাই তৈরি করেছে এই ফেসবুক। কারণ মুসলিমদের যত করে ইমান ধ্বংস হয়ে যায়, যখন ইমান ধ্বংস হয়ে যাবে, শরীরে শক্তি কমে যাবে, দিনের ক্ষমতা মনে থাকবে না, তখন আমরা ইচ্ছা মতো মারবে, মারছে। বেশি দিন সমস্যা সৃষ্টি করলে আমাদের উপরেও আসবে। তাই অনুরোধ করছি, আসুন এই মাহফিল কে কেন্দ্র করে আপনারা নিজেকে সংশোধন করে নেওয়ার চেষ্টা করুন, নিজেকে দিনের পথে পরিচালিত করার, প্রতিষ্ঠিত করার, দিনের পথে অটুট থাকার। আমার জীবন যায় যাক, জীবন থাকে থাক। আরে যিনারা একটু ভয় পেতেন কথা বলতে, তাদের তো এখনকার পক্ষে দিন আসছে। একটু মুখ খুলে কথা বলেন, কোরআনের পক্ষে কথা বলেন, দিনের পক্ষে কথা বলেন, দিনকে আমল করেন, দিনকে মেনে নেন। কেন কেন গাফেল থাকছেন? আল্লাহ যে বলছেন বালহুম আদাল ওয়া উলাইকা হুমুল গাফিলুন, তারা হচ্ছে চতুষ্পদ জন্তুর নাই, তার চেয়ে তো খারাপ, তারা হচ্ছে গাফেল, গাফেল, অলস।
তাই আমরা গাফেল না থেকে, অলস না থেকে আমরা সকলেই সচেতন হই। সচেতন হওয়ার সময় এসেছে, দিন এসেছে। আমরা চেষ্টা করি শুধু মুখে নয়, কাজেও। আর এই মসজিদটার দিকে সকলে খেয়াল রাখবেন। আচ্ছা, কেউ কি দিবেন এমন আছেন আমার হাতে পাঁচ দশ হাজার টাকা আছে? কেউ দেবেন জি নগদে? কেশিয়ার সাহেব দু বস্তা দিবেন? লেখো ইসমাইল। কেশিয়ার সাহেব একটু বলেন তো, আমারটা লেখো আগে, বিশ বস্তা লেখো। আল্লাহ রাব্বুল বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন কাবুরা মাকতান ইনদাল্লাহ আন তাকুলু মা লা তাফআলুন। হে ঈমানদারেরা, এটা তোমরা কেন করো যেটা নিজে করো না, এটা কেন বলো? তুমি দিবা না, লোককে দিতে বলবা, এটা কেন? এটা কার? কেশিয়ার সাহেবের তিন হাজার টাকা, আলহামদুলিল্লাহ। আই ফের যাবা, ছাড় দেওয়ার সময় আবার যাবা।
আমার দুই বস্তা।
এই খতিব সাহেবের দুই বস্তা লেখো। তো আল নিজে করো না, অন্যকে বলো কেন? অতএব আমি না করে আমি দিব এটা ভালো নাই। আগে এক নম্বর আমার নামটা লেখো, বিশ বস্তা লিখে দাও, ছাড় দিবে তখন যাবে দিয়ে দেবো ইনশাআল্লাহ। আর আপনারা দিয়েন, প্রধান বক্তা আলোচনা করবে, কালেকশন করবে। আর রজব ভাই আসলো মনে হয়, উনি একটু কথা বলুক। আমি আপনাদের কাছে অনুরোধ করছি যে দিনকে মানেন, দিনকে বুঝেন, দিনকে পালন করার চেষ্টা করেন। দিন পালন করতে এখন সহজ হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহ। যখন দিনের বিজয় হয়ে যাবে তখন দেখা যাবে সহজ হয়ে গেল, আর যে আয়না ঘরের ভয় নেই, আর যে কেউ মারে না, তাহলে এখন আমরা সব মুজাহিদ দিনের দলে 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 প্রবেশ করবে। কেউ যে আর আয়না ঘরে ভরবে না। আরে এখন মন খুলে যেখানে খুশি সেখানেই কথা বলো, মনে হয়েছে দিন বিজয় হয়ে গেছে নাকি? মন খুলে কথা বলো, দিন বিজয় হয়নি, দিন বিজয়ের সূচনা সৃষ্টি হচ্ছে ইনশাআল্লাহ। দিন বিজয় পৃথিবীতে, সারা পৃথিবীতে হবে, হবে, হবেই ইনশাআল্লাহ। তো দিন বিজয় আপনার দ্বারা দিবে না, কারণ আপনি দিন মানেন না। দিন আগে মানেন, তারপর আল্লাহ আপনার দ্বারা বিজয় দিবে। যে গরুটা হাল টানতে পারবে না, ওই গরুটা কেউ হাল জুড়বেই না। ওর বয়স তিন মাস, আগে হাল জুড়বে? এক গ্লাস পানিতে কেউ পাঁচ লিটার দুধ আনতে যাবেই না এক গ্লাস গ্লাস নিয়ে, কেন অতি আটবে না? আপনি যখন দিন কায়েম করবেন, কায়েম মানে কি? ব্যক্তি জীবনে মানা, পারিবারিক জীবনে মানা, সামাজিক জীবনে মানা, রাজনৈতিক জীবনে মানা, আন্তর্জাতিক জীবনে মানা।
তাই আসুন, সকলকে অনুরোধ করছি, আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুক। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে সুস্থ রাখেন, আপনাদেরকে যেন আল্লাহ সুস্থ রাখেন। আপনারা ওয়াদা করেছেন, পড়বেন পড়বেন পড়বেন, অবশ্যই পড়বেন, পড়ে জানবেন। আর যদি এই যুবকদেরকে বলছি যারা মাহফিলটা করেছো, যদি দিনের উদ্দেশ্য হয়ে থাকে, তবে এই যে মাহফিলটাতে খরচ করে কতগুলো হবে? এক লাখ। এই এক লাখ টাকা মাহফিলে খরচ না করে এক লাখ টাকাতে যদি একটা ভালো মক্তব চালু করো, যদি এক লাখ টাকাতে একটা ভালো পাঠাগার চালু করো, যুবকেরা তোমরা যদি এক লাখ টাকা খরচ করে শ্রম দাও, দিনের বেশি উপকার হবে, বেশি উপকার হবে। যদি এই মাহফিল করেই সব উপকার হতো, বিভিন্ন সংস্থাগুলি বাড়ি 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 ঘুরে ঘুরে কাজ না করে তারা মাহফিল করেই শেষ করে দিত। মাহফিলটিতে লোককে জড়িয়ে সুন্দর কথা বলে এক বছর চুপ থাকার কারণে আবার হারিয়ে যায়। এক বছর রানিং রাখার জন্য তাদের পিছনে লেগে থাকতে হবে, মেহনত করতে হবে, বই দিতে হবে, পড়াতে হবে, তাদের কাছ থেকে টাকা নিতে হবে, ইয়ানত নিতে হবে, দান নিতে হবে, তাহলে তাদের মায়া থাকবে। আমি যদি এটা নিজের টাকাতে কিনি, ছেলে পেলে কিছু গাড়ি চালায়, এখন এত কঠিনভাবে গাড়ি চালায়, আমার মামা গরিব মানুষ একশো টাকা দিয়ে আল্লাহ কবুল করো, তো এতভাবে গাড়ি চালায়, তখন কিছু মুরব্বী বলে বেটারা যদি নিজের টাকাতে গাড়ি কিনলে তাহলে চালাইলেনি, বাপের টাকা পায়, যৌতুকের টাকা, ডালের টাকা, তো সেই চালা সংক্রান্তি করে, নিজের টাকার ময়া আছে। এমনিভাবে যেই লোকগুলোর কাছে দিনের জন্য টাকা নিতে পারবা, ওই লোকগুলির কাছে দিলটা নরম হবে, ওই লোকগুলির দিনের পথে খরচ হওয়ার জন্য আল্লাহর দয়া হবে। সে যে আল্লাহর পথে খরচ করেছে এই জন্য আল্লাহ তারপরে করুণা করবে, করে তাকে হেদায়েত করবে, তাকে দিনের পথে টেনে নিয়ে আসবে, সে দিনের পথে জীবন দিবে। আর সে মালও খরচ করবে না, খালি ওই পিছন কাতারে বসবে, পালিয়ে বেড়াবে। সম্মানিত উপস্থিতি, আসুন আপনাদেরকে অনুরোধ করছি, আমরা সকলেই দিনের পথে এসে দিনকে এ সমাজে, এ দেশে, এ বিশ্বে প্রতিষ্ঠিত করার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন এ দিনকে আমাদের সকলকে মানার, বুঝার, জানার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দানা ওয়া আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আমরা কোরআন হাদিসের আলোকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য শুনলাম। আল্লাহ যেন আমাদেরকে আমাদের বাস্তব জীবনে আমল করার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। একটি বিশেষ ঘোষণা, আমার দুইজন ছাত্র নাম হচ্ছে মোহাম্মদ সাফিন এবং ফায়েজ আলী, বাড়ি হচ্ছে বর্নিয়া মধ্যপাড়া। দুইটা ছেলেকে খুঁজে পাওয়া যাচ্ছে না, যদি কেউ কোথাও দেখে থাকেন তো তাদেরকে স্টেজের কাছে পাশে পাঠিয়ে দেবেন। এবং আমার ছাত্রদেরকে লক্ষ্য করে বলছি, তোমরা যেখানে থাকো না কেন স্টেজের পাশে এসে আমার সাথে দেখা করো।
আর আরেকটা বিষয়, যে সমস্ত ভাইয়েরা সাইকেল মোটর সাইকেল নিয়ে রাস্তায় দাঁড়িয়ে আছেন বা যেখানে সেখানে রেখে দিচ্ছেন, আপনার আপনারা আপনাদের গাড়িগুলো যেখানে সেখানে না রেখে আমাদের স্টেজের পূর্ব পাশে গ্যারেজের ব্যবস্থা করা হয়েছে। আপনারা আপনাদের সাইকেলগুলো নিজ দায়িত্বে গ্যারেজে রেখে যাবেন। গ্যারেজে না রেখে যদি আপনার যানবাহনটি হারিয়ে যায়, তার জন্য মাহফিল কর্তৃপক্ষ কোনো প্রকার দায়ী থাকবে না। এজন্য আপনাদের প্রতি অনুরোধ, আপনারা আপনাদের সাইকেল মোটর সাইকেলগুলো অবশ্যই গ্যারেজে রেখে দিবেন। এই মুহূর্তে আপনাদের সামনে কিছু মূল্যবান বক্তব্য রাখছেন মূল্যবান বক্তব্য রাখছেন জনাব মাওলানা মোহাম্মদ রজব আলী, সেক্রেটারি, বাংলাদেশ জামায়াতে ইসলামী রানীশংকৈল উপজেলা শাখা। আমি মাওলানা রজব আলীকে কিছু গুরুত্বপূর্ণ বক্তব্য বলার জন্য অনুরোধ করছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল।